আপনি যখন ফ্রি থাকবেন তখন ভাববেন আপনি মারা যাওয়ার পরে কি হবে। হয়তো আপনি খাটের উপরে শুয়ে আছেন, অনেক মানুষ আসবে আপনাকে বিদায় দিতে। কিছু কিছু মানুষ আসবে রাজনীতিবিদ, যারা রাজনীতি নিয়ে কথা বলবে। আবার কেউ কেউ তো ফেসবুক ইনস্টাগ্রামে পোস্টে লাইক কমেন্ট নিয়ে ব্যস্ত, আর ভাবছে কখন আপনার জানাজা শেষ হবে। কয়েক ঘন্টা পরে আপনার ফ্যামিলি থেকে কান্নার আওয়াজ আসা বন্ধ হয়ে যাবে। ফ্যামিলির মানুষ ব্যস্ত হয়ে যাবে আত্মীয়দের খাবারের ব্যবস্থা করতে। কিছু সময় আপনাকে নিয়ে সবাই ভালো ভালো কথা বলবে। দেখতে দেখতে কয়েকদিন পার হয়ে যাবে। আপনার অফিস অথবা আপনার দোকানে অন্য কেউ বসবে। এক মাস পরে আপনার ফ্যামিলির মানুষ ফানি ভিডিও দেখে হাসা শুরু করবে। দেখতে দেখতে বছর পার হয়ে যাবে। অনেক ভয়ঙ্করভাবে ভুলে যাবে মানুষ আপনাকে। এমন একটা সময় আসবে যে আপনাকে নিয়ে কথা বলার মতো কোনো মানুষও থাকবে না। হ্যাঁ, এটাই বাস্তব ভাই।
মুখ খোঁজে হাসি মুখ, দেখি জলে সে চিতায়। প্রেম আমার, ও প্রেম আমার।